WB land surveyor YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মোবাইল দিয়ে কিভাবে আমরা টিআইএফ ফরম্যাট থেকে যে কোনো ফরম্যাটে কনভার্ট করব, যেমন TIF to JPG, TIF to PDF, TIF to image, বিভিন্ন ধরনের ফরম্যাটে কীভাবে চেঞ্জ করা যায় সহজেই মোবাইল দিয়ে। তো চলুন শুরু করা যাক। তো এর জন্য আমরা সর্বপ্রথম চলে আসতে হবে আমাদের গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর আপনারা সার্চ করবেন TIF two JPG। হ্যাঁ, এটা গুগলে লিখে সার্চ করার পর দেখুন একটা ওয়েবসাইট চলে এসছে tif2jpg.com। এখানে আসার পর দেখুন এখানে অনেকগুলো অপশন আছে, PDF to TIFF, TIFF to PDF, JPG to TIFF, TIFF to JPG, ঠিক আছে। তো আমরা এখন দেখব টিআইএফ ফরম্যাট থেকে, এই টিআইএফ ফরম্যাট থেকে জেপিজি কনভার্ট করে দেখাবো, ঠিক আছে। আপনারা চাইলে যে কোনো ফরম্যাট করতে পারেন। তো এখান থেকে প্রথমে যাব আমরা আপলোড অপশানে, আপলোড ফাইল ক্লিক করলাম। এখান থেকে আপনাকে নিয়ে যাবে ফাইল ম্যানেজার অপশানে। তো এখানে আপনার যে ম্যাপটি আছে দেখুন এখানে আছে 204 2 নম্বর সিট, ঠিক আছে। এখানে একবার ক্লিক করবেন, এটি আপলোড হবে। আপলোড হওয়ার পর খানিকটা সময় নেবে, এ অনলাইনে কনভার্ট হচ্ছে টিআইএফ টু জেপিজি। দেখুন কনভার্টিং লেখা আছে, হয়ে গেল। এরপর ডাউনলোডের উপর ক্লিক করুন। দেখুন ফাইলটি ডাউনলোড হচ্ছে, ফাইলটি ডাউনলোড হচ্ছে, কিছুক্ষণ সময় লাগে, এটা নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো এটি আপনারা এই থ্রি ডটে যাবেন, থ্রি ডটে গেলে এর জন্য আমাকে চলে যেতে হবে ফাইল ম্যানেজার অপশানে। ফাইল ম্যানেজার অপশান এখানে গেলাম, এখানে দেখুন ডাউনলোড অপশানে যাবেন। দেখুন এখানে 204 2 আপনাকে দেখেছিলাম, ওটা টিআইএফ ফরম্যাটে ছিল, এটা জেপিজি ফরম্যাটে আছে, এই দেখুন, ঠিক আছে। এটি হচ্ছে পশ্চিম দিনাজপুর জেলার থানা রায়গঞ্জ, মৌজা পশ্চিম মহাদেবপুর, সিট নম্বর 2, জেল নম্বর 204। এটা 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেলে আছে। তো পশ্চিমবঙ্গের যে কোনো জেলার যে কোনো ব্লকের মৌজা ম্যাপ নিতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা স্বল্প কিছু টাকার বিনিময়ে আমরা এই ম্যাপটি আপনাকে প্রোভাইড করে দেবো। তো এই ছিল আজকের video.